আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা সকলেই আমার প্রজেক্ট সম্পর্কে অবগত আছেন এবং আপনারা জানেন যে আমার যে রেণুপোনাগুলো করেছিলাম সেগুলো ইনশাল্লাহ আমি যে ফলন আশা করেছিলাম বা যে উৎপাদন, যে প্রোডাকশন আশা করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোডাকশন হয়েছে। তো আসলে সেটি কোনো বিষয় নয়, সেটি নিয়ে আমি আজকে কথা বলছি না। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে আমার যে এই যে প্রজেক্টের এখানে যে আমি ঘরের মধ্যে কিছু শাকসবজি করার চেষ্টা করছি, তো সেটাকে নিয়ে। তো আজকে আমি প্রথম আমার এই গাছগুলোকে একটু করে ইউরিয়া সার দিলাম, কেননা আমি আজ পর্যন্ত এই গাছগুলোকে কোনো প্রকার সার দিইনি। এ পর্যন্ত আমি যেটুক ঢেঁড়স সংগ্রহ করেছি বা খেয়েছি সেটুক একদমই মানে ইনটেক অথেন্টিক, যেটাকে পিওর খাঁটি বলা হয়, ঠিক সেটাই। তো আজকে আমি এই প্রথম আমার গাছগুলোতে খুব সামান্য পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই হালকা পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করলাম এবং গাছের যে গ্রোথ, আসলে এই গ্রোথ দেখে আমার মনে হয় না যে আসলে এগুলোতে আপাতত পর্যায়ে কোনো সার দেওয়ার প্রয়োজন ছিল। তো তারপরেও সারগুলো আসলে ইউরিয়া সার তো আমি আমার পুকুরে মাছের জন্য ব্যবহার করার জন্য সারটা নিয়ে আসছিলাম। তো কিছু সার অতিরিক্ত হয়ে যায়, এখন ওই অবস্থায় খোলা রাখলে আমি কয়েকদিন রেখেও ছিলাম, তাতে দেখতেছি যে আসলে সারগুলো আসলে বাতাসে মানে নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ ঘেমে ঘেমে ইউরিয়া সার যেহেতু নাইট্রোজেন যুক্ত, তো এজন্য আসলে সারগুলো গলে যাচ্ছিল বাতাসেই আসলে। কারণ এখানে জানেন প্রচুর বাতাস, যত রোদই থাকুক না কেন, যত গরমই থাকুক না কেন, আপনি যখন এই পরিবেশে থাকবেন বা এই পরিবেশে এসে এখানে একটু হাঁটবেন, আসলে আপনাকে বাতাস লাগবেই লাগবে, আসলে এটাই স্বাভাবিক। তো এই জন্য এই সারগুলোকে আমি শেষ পর্যন্ত হালকা হালকা করে একটু গাছের গোড়ায় দিয়ে দিলাম, যদিও কোনো প্রকার সার ব্যবহার করার ইচ্ছা ছিল না। তারপরও আমি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি যে আসলে আমি কি পরিমাণ সার দিয়েছি এবং আসলে কি পরিমাণ প্রয়োজন ছিল। আমি আপনাদেরকে বলছি যে আসলে আমার গাছে কিন্তু কোনো প্রকার এই ইউরিয়া সারের প্রয়োজন ছিল না, তারপরে আমি দিলাম, কেননা আমার যেহেতু আছে সারটা নষ্ট হয়ে যাচ্ছে দিয়ে দিই। কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যারা কৃষি করবেন, শাকসবজি করবেন, কৃষিতে অভিজ্ঞতা হচ্ছে আপনার সবচাইতে মূল্যবান একটি বিষয়। আমি আবারও বলছি, কৃষিতে আপনার অভিজ্ঞতা এবং আপনার মানে থার্ড সেন্স বা আপনার আইডিয়া বা আপনার যে কল্পনা শক্তি বা আপনার যে চিন্তা শক্তি যতটা প্রখর হবে, আপনি শুধু কৃষি নয় প্রত্যেকটা কাজেই ঠিক ততটাই অগ্রসর হবেন। আমরা জানি প্রত্যেকটা মানুষের কিছু সীমাবদ্ধতা আছে, আপনার আমার সবারই। তো যে যেদিকে দক্ষ সে কিন্তু সেদিকেই দেখবেন এক্সপার্ট হয়ে থাকে এবং কোনো না কোনো দিক কোনো ব্যক্তির দুর্বল থাকেই। আপনি তো কৃষিতে আসবেন, অথচ আপনার গাছের ধরন বা গাছের পাতা বা গাছের গ্রোথ দেখে যদি আপনি নির্ণয় করতে না পারেন যে আপনার গাছে ঘাটতি আছে কি না, আপনার গাছের কি প্রয়োজন, তাহলে আপনি কৃষিতে এত সহজেই কোনো কিছু করতে পারবেন না। আসলে এজন্য এই জ্ঞানটা আসলে হুট করে আপনার মাথায় চলে আসবে না। যারা গ্রামে থাকেন বা কৃষির সাথে জড়িত, যাদের পরিবার কৃষির সাথে জড়িত বা ছোটোবেলা থেকে কৃষিকে দেখে আসছেন বা বাবার সাথে করে আসছেন, তো তারা ইনশাল্লাহ কিছুটা হলেও এ বিষয়ে অভিজ্ঞ আছেন বা জানতে পারবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের যে ইয়াং জেনারেশন, যাদেরকে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বলে আখ্যায়িত করি, আসলে আমার তো দুশ্চিন্তা এই জায়গা থেকে যে আমার ভবিষ্যৎ প্রজন্ম খাবে কি। কেননা আমি যে প্রত্যন্ত এলাকায় বাস করি, আমার এলাকাতেও যদি আমি হিসাব করি, আমি হিসাব করলে দেখি যে আমার এলাকার শতকরা নাইনটি নাইন পার্সেন্ট যে ছেলেগুলো যাদের বয়স আঠারো থেকে পঁচিশ আছে, বিশেষ করে যাদের মানে বিশ বছর এখনও যাদের হয়নি, তাদের একটুকু কৃষি সম্পর্কে কোনো প্রকার জ্ঞান নেই এবং তারা কৃষি কিভাবে করতে হয় সেটাও জানে না। তো তাহলে এই প্রজন্মকে আমরা কিভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যৎ কর্ণধার বা এরাই আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়বে, এটা কিভাবে বলতে পারি? তো যাই হোক, কৃষি এজন্যই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা যারা ইয়াং জেনারেশন, বিশেষ করে যারা আসলে আমার এই ভিডিওগুলো দেখেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনি কৃষি করেন বা না করেন, আপনি অবশ্যই কৃষি সম্পর্কে ধারণা রাখেন। কেননা আমার বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমার এই দেশের মাটিতে যা ফেলবেন তাই ফলে। দেখেন, আমি আমি তার জ্বলন্ত উদাহরণ। আমি এই ঢেঁড়স গাছগুলোকে আজ পর্যন্ত কোনো কিছুই দিইনি। আজকে শুধুমাত্র দেখেন সামান্য পরিমাণ ইউরিয়া সার দিলাম। দেখেন মোবাইলের ফুটেজেও সেগুলো দেখা যাচ্ছে না, এত কম পরিমাণ। আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি সম্ভব নয়। অথচ এই বিশ্বের এমন অনেক দেশ আছে যারা এই খাদ্য উৎপাদন বা এই শাকসবজি উৎপাদন করার জন্য কত চেষ্টাই না করছে, কিন্তু তারা ফলাতে পারছে না। অথচ এই সোনার মাটিতে যা ফেলবেন তাই হচ্ছে।
আসলে আমার যারা দর্শক আছেন বা যারা আমার এই ভিডিওটি দেখছেন, তো সকল ভাই বোনদের কাছে আমি আমার জায়গা থেকে একটি অনুরোধ করব যে কৃষি এমন একটা জিনিস, আপনি যদি বেঁচে থাকতে চান বা সুন্দরভাবে লাইফ লিড করতে চান, অন্তত আপনি কৃষি করুন। আপনি কৃষি করলে আপনি চিন্তা করছেন আপনি ব্যবসা বাণিজ্য করবেন, আপনি কৃষি জেনে কী করবেন? ভাই, আপনার কৃষি জানা দরকার আছে। ভাই, আমি বলছি আপনার দরকার আছে। যদি আমার কথাটিকে আপনার বিশ্বাস মনে না হয় তাহলে আপনি অবশ্যই একদিন পস্তাবেন, এটা গ্রান্টেড, আমি বলে দিলাম আপনাকে। হয়তো আমার এই কথাটি অনেকের লাগতে পারে, তবে আসলে এটাই বাস্তব, এটা আমি বিশ্বাস করি জন্যই বললাম, এটা একান্তই আমার মতামত। তো আমি সকলকে অনুরোধ করব সবাই কৃষিকে জানার চেষ্টা করবেন, কৃষি জ্ঞানটা অন্তত ন্যূনতম জ্ঞানটা নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ হয়তো জীবনের যত ক্রাইসিস মোমেন্টে আসুক না কেন আপনি ঘুরে দাঁড়াতে পারবেন, এই বিশ্বাসটা আমি রাখি। তো ইনশাল্লাহ আজকে এই সারের বিষয়টা আপনাদের কাছে এই জন্যই অবগত করলাম, কারণ আমার পরিপূর্ণ ইচ্ছা ছিল যে আমার এই গাছগুলোতে আমি কোনো প্রকার সার ব্যবহার করব না, কিন্তু তারপরেও সার ব্যবহার করলাম এবং এজন্যই এই ভিডিওটি আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। আর যেটি মেইন বিষয়, যে আসলে আপনার জমিতে বা আপনার গাছে বা আপনার শাকসবজিতে আপনি যেটাই চাষ করেন না কেন, আপনি সব সময় চেষ্টা করবেন আপনি কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করবেন না। রাসায়নিক সার ব্যবহার না করে কিভাবে আপনার কৃষিতে ডেভেলপ করা যায় বা কৃষি করা যায়, সেই চিন্তা আপনার মাথায় সবসময় থাকতে হবে এবং এই চিন্তাভাবনা যখন আপনার মধ্যে থাকবে তখনই আপনি পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।